Crash course on English for কমিউনিকেশনের ডে 8 আজকে। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে আপনার প্রোনাউন্সিয়েশন। কয়েকদিন দেরি হয়ে গেল আপনাদের লেসন দেওয়ার, কেননা আমার মোবাইল এবং মোবাইলেই পার্টিকুলারলি একটু প্রবলেম হচ্ছিল এবং তার সাথে আমার ল্যাপটপেরও কতগুলো প্রবলেম ইত্যাদি টেকনিক্যাল আর কি কতগুলো জিনিসের জন্য একটু দেরি হয়ে গেল। লেসন রেডি ছিল, কিন্তু সেটা যে আপলোড করব সেটা ঠিকভাবে করা যাচ্ছিল না, সমানেই মানে অসুবিধা হচ্ছিল, সেই কারণে একটু দেরি হলো। যাই হোক, তো ইংলিশ ফর কমিউনিকেশনের আজকে শিখব প্রোনাউন্সিয়েশন, কেননা ইংলিশ ফর কমিউনিকেশনে আপনারা নিশ্চয়ই জানেন প্রোনাউন্সিয়েশন কিন্তু একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ফিচার। কারেক্ট প্রোনাউন্সিয়েশন না করতে পারলে কিন্তু কমিউনিকেশন একদমই হয় না, ফলে সেটা ভীষণ ভীষণ জরুরি। তো আপনারা কিন্তু বোর্ডে দেখতে পাচ্ছেন যে আমি কতগুলো ওয়ার্ড লিখেছি, হ্যাঁ, আচ্ছা, তো এই ওয়ার্ডগুলো এবার কি, তাই না, সেইটা আমাদের মাথায় আসছে। তো আমি এখানে যেই দুটো কলমে লিখেছি ওয়ার্ড, এই জন্যে যে এই কলমের ওয়ার্ডটা আর এই কলমের ওয়ার্ডটার মধ্যে কিন্তু সাউন্ডের ডিফারেন্স আছে, এবং সেই সাউন্ডের ডিফারেন্সটা দেখাবার জন্যই কিন্তু আজকে এই ক্লাসটা। কেননা ডিফারেন্ট সাউন্ড আমরা কিভাবে প্রোনাউন্স করি, আমরা সকলেই তো জানি, ইংরেজি পড়ি, যার যে যাই যে ভাষাতেই মাতৃভাষা হোক না কেন, আমরা কিন্তু ইংরেজি পড়তেও পারি, লিখতেও পারি, বা অল্প বিস্তর বলতেও পারি, বুঝতে তো পারি। কিন্তু তাহলে হবে কি, কমিউনিকেশন যদি ঠিকঠাক মতো করতে হয় তাহলে কিন্তু আমাকে কেবল ওইটুকু জানলে হবে না, আমাকে অ্যাকিউরেসি পেতে হবে। এবার অ্যাকিউরেসি পেতে গেলে কিন্তু আমাকে সঠিক পদ্ধতিটা জানতে হবে। এবার বোর্ডে আপনারা দেখুন দুটো গ্রুপ রয়েছে, দুটো কলম রয়েছে, এবং সেই কলমে আমি কতগুলো ওয়ার্ড লিস্ট করেছি। ফার্স্ট ওয়ার্ডটা হচ্ছে ফাস্ট, ফাস্ট, পরেরটা হচ্ছে ভাস্ট। তাহলে ফাস্টে কিন্তু প্রথমটা হচ্ছে ফার্স্ট সাউন্ড, তারপরেরটা হচ্ছে কিন্তু ভা সাউন্ড। তাহলে এগুলো যদি আমরা স্পষ্ট করে না বলি কথা বলার সময়, then it will become very difficult for someone who is listening to understand and accept or get through our message. বুঝতে কিন্তু তারা পারবে না। ফাস্ট, ভাস্ট। এবং আরেকটা জিনিস খুব ভালোভাবে আপনাদের নজর করতে হবে যেটা, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে ফাস্টে কিন্তু এটা আর ভাস্টে এটা অনেক চওড়া। ফাস্ট, ফাস্ট, আমি ফাস্ট যাচ্ছি, এটা কিন্তু উচ্চারণ না, আমি ফাস্ট যাচ্ছি, fast, I am doing it, I am trying to do it fast. Vast, the ocean is vast. Next হচ্ছে ফিল, ডাবল ই আছে এবং সাউন্ডটা elongated as oppose to veal, veal. এখানেও ই এ আছে, এতটা ইলংগেটেড না হলেও এখানে কিন্তু সাউন্ড ই সাউন্ডই আসছে, লেটার দুটো আছে ই এ, কিন্তু সাউন্ডটা হচ্ছে কিন্তু ই। সুতরাং feel, veal, ferry, very.
একই সাউন্ড, ফ দিয়ে ভ দিয়ে, ফেরি, ভেরি। সেইফার, সাফার। এই ওয়ার্ডটা কিন্তু পার্টিকুলারলি দেখবেন, কেননা আমরা এই ওয়ার্ডটা প্রত্যেকে ভুল বলি। সেইফার, SAFER, আমরা বলি সেফার, সেফার, সেফ সাইডে থাকি। না, এটা কিন্তু উচ্চারণ না, উচ্চারণটা হচ্ছে সেইফার। আমি এখানে এ আছে, এ আছে, SAFER, কিন্তু উচ্চারণটা হচ্ছে সেই। English words are written in one way and they are pronounced in other. Spelling R letter sound কিন্তু এক হয় না। যাহাতক আমি এ লিখছি, আমি কিন্তু ওটা সেফার বলবো না, আমি বলবো সেইফার। আর আরেকটা হচ্ছে সাফার, you আছে, সাফার, সা, আ, শর্ট অনেক, এটা অনেক লং, সেইফার। তারপরেটা কি? অফার, হভার, অ দিয়ে সাউন্ড প্রথমে, এটা এইচ দিয়ে। তারপরেটা কি? রিফিউজ, রিভিউজ, এখানে ফা, এখানে ভা। বোঝা গেছে কিভাবে চেঞ্জ হচ্ছে? আবার যদি দেখি, এটা রিপিট করি, refuse, reviews, strife, strive, year, year, clear, beer, beer, beer is a drink, clear. আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট সেটে, ফিয়ার্স, পিয়ার্স। ফিয়ার্স না, fierce, the lion is a fierce animal, না, ফিয়ার্স, ফিয়ার্স, এখানে আই ইতে হচ্ছে ইয়া, পিয়ার্স, পিয়ার্স। নেক্সট হচ্ছে পুয়ার, টুয়ার, ট্যুর না, TOUR, আমরা বলি ট্যুরে গেছি, না, tour, poor, tour, tear, pair, oil, join, O আইতে কিন্তু অয় সাউন্ড হচ্ছে, অয়েল। TOYতে হচ্ছে টই, টয়, আর নয়, অ্যানয় না কথাটা, অ্যানয়, অ্যানয়, নয়েজ, ভয়েস। তাহলে এই কটা হচ্ছে আমার ওয়ার্ড। আমি আরেকবার পড়ছি, এবং আমি যখন পড়ছি আপনারা প্লিজ দয়া করে নিজেরা পড়ুন, তাতে কি হবে, আমার সাথে পড়লে সাউন্ডটা আপনারা তুলে নিতে পারবেন। গান যেরকম আমরা তুলি সেইভাবেই কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষার সাউন্ডগুলোকে তুলতে হয়, নইলে অ্যাকিউরেসি পাওয়া যায় না। আর আমরা বলি উনি কীরম সুন্দর কথা বলছেন, ওনার কথাটা শুনতে ভালো লাগছে, কী সুন্দর প্রোনাউন্সিয়েশন, তো সেই লোকটা তো যে বলছে সে তো করেছে সেটা না, তৈরি করেছে, সুতরাং আমাদেরও তো করতে হবে। ও প্রোনাউন্সিয়েশন দিয়ে কিছু আসে যায় না, no no no, not necessarily and not at all, I refuse to agree. Obviously আমি যখন একটা ভাষা সম্বন্ধে কথা বলছি, মানে ভাষাটা ইউজ করে বলছি, কমিউনিকেট করছি, I am trying to send my messages, obviously accuracy on all points is required, be it grammatical, be it communication, be it pronunciation, be it written. তবেই তো আমি গুড কমিউনিকেটর নিজেকে বলতে পারবো, তাই না? সুতরাং let's repeat the words again, okay? Let's start and I hope you are following. Fast, vast, feel, veal, ferry, very, safer, suffer, offer, hover, refuse, reviews, strife, strive, ear, ear, clear, beer, fierce, pierce, poor, tour, tear, pair, oil, join, toy, annoy, noise, voice. বোঝা গেছে? তাহলে এই হচ্ছে ওয়ার্ডগুলো আজকে আমরা এতগুলো শিখলাম। একদিনে তো আমাদের কারোর পক্ষে এত ওয়ার্ড শেখা সম্ভব না, কারণ ইংরেজি আমাদের তো মাতৃভাষা না। কাজেই আমি শিখবো মানে যত ইংরেজি শব্দ আছে ভাণ্ডার আমি সবই একদিনে একটা ক্লাসে শিখে যাব, তা তো হবে না। কাজে 8 ডেতে আমরা এগুলো শিখলাম। আমি পরের ক্লাসে আরও কিছু ওয়ার্ড নিয়ে আসবো, কারণ এটা স্পোকেন ইংলিশের একটা বিরাট দিক। আশা করি আপনারা না এগুলো শুনে নিজেরা বলুন, মানে আমারটা শুনতে শুনতে বলুন, তাহলে কি হবে, শব্দগুলো গেঁথে যাবে, উচ্চারণগুলো। তো আশা করি এই ক্লাসটা যারা আপনারা ফলো করছেন, মানে শুনছেন পুরোটা স্কিপ না করে, এই পড়ার জিনিসগুলো কিন্তু স্কিপ করে দেখা উচিত না বা শোনা উচিত না, তাহলে কিন্তু সেটা কোনো কাজে আসে না, ঠিক আছে? তাহলে এইটা তাহলে আপনারা ফলো করবেন। এবং যদি আপনাদের, আর একটা কথা আগে বলে নিই, এইখানে না ইংলিশটা ENGLISH হবে, ENH হয়ে গেছে, এইটা একটুখানি মানে ইয়ে করবেন আর কি, মানে দেখে নেবেন, নোট করে নেবেন, এটা টাইপিং মিস্টেক, ঠিক আছে? আচ্ছা, যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। এবং সাবস্ক্রাইব করলে একটা সুবিধা হয় কি জানেন, এটা বোঝা যায় যে পরবর্তীকালে কীরকম মানে ক্লাস লোকের উপকারী, মানে স্টুডেন্টদের উপকারে আসবে। তো আজকে এই অবধি, পরের ক্লাসে কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব, ঠিক আছে? নমস্কার।